হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার আম্মুর হাতের মজাদার খাবার দাবার। তো শীত চলে এসেছে, এই জন্য আমি আমাদের বাগান বাড়িতে ঘুরতে এসেছি। শীতকালীন সময়ে আমার না আমাদের বাগান বাড়িতে থাকতেই বেশি ভালো লাগে, কারণ শীতকালে অনেক ধরনের শাকসবজি আমাদের এই বাগান বাড়িতে চাষ করা হয়, আর সেই শাকসবজির স্বাদ কিন্তু অনেক বেশি মজাদার, যেই স্বাদটা কিন্তু গরমকালে খুব একটা পাওয়া যায় না। আজকে আমি আমার আম্মুর হাতের মজাদার খাবার দাবার রান্না শেয়ার করব। আজকে শীতকালীন বিভিন্ন রকম সবজি দিয়ে বোয়াল শুটকির একটা রেসিপি শেয়ার করব। আমার আম্মুর হাতের খাবার আমার কাছে বেশ মজাদার লাগে। শীতের মৌসুমের বিভিন্ন রকমের সবজি দিয়ে যে কোনো ধরনের শুটকি মাছ রান্না করলে কিন্তু বেশ মজাদার হয়। আমার কাছে কিন্তু ভালোই লাগে। তবে অনেকজন আছেন যারা শুটকি মাছ খেতে একদমই পছন্দ করেন না। তবে শীতের বিভিন্ন রকমের সবজি দিয়ে শুটকি মাছ রান্না করলে আমার কাছে বেশ ভালো লাগে। আজকে আমার আম্মু শীতের বিভিন্ন রকমের সবজি দিয়ে বোয়াল শুটকি মাছ রান্না করবেন। আর এবার না শীতে বিভিন্ন রকমের সবজি আগেই উঠে পড়েছে, তো বিভিন্ন রকমের সবজি দিয়েই আজকে রান্না করা হবে। চলুন দেখি। তার আগে বলি, আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আপনারা যদি লাইক দেন তাহলে অন্যরাও দেখার সুযোগ পাবে। তো চলুন, আমার আম্মু কীভাবে রান্না করলো।
আম্মু, আজকে তুমি কি রান্না করতেছো?
আজকে হচ্ছে রান্না করতেছি এই যে বোয়াইল আর টাকি শুটকি মিক্স করে শীতের সবজি দিয়ে। আর শীতের সবজি হলো এই যে আলু, বেগুন, মূলা দিয়ে বাটা মশলা দিয়ে এই যে রান্না করতেছি। শীতের সবজির অনেক মানে খাইতে শীতের মাসে শুটকি মাছ দিয়ে নতুন সবজি, শীতের সবজিতে খুব স্বাদ লাগে।
আম্মু, দেখে তো অনেক মনে হচ্ছে স্বাদ হবে, তাই না?
স্বাদই হবে।
আম্মু, তোমার কি তরকারি রান্না হলো?
হ্যাঁ, এই যে কষাটা এখন হয়ে গেছে, এই এখন ঝোল দিয়ে দেবো। এই যে এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, দিয়ে 10 মিনিট ঢেকে দেবো, তাই তরকারি হয়ে যাবে।
আম্মু, 10 মিনিট হয় নাই তোমার?
হ্যাঁ, হয়ে গেছে 10 মিনিট, তরকারি মাখা মাখা হয়ে গেছে, এখন নামায় ফেলবো। তরকারি সেই সুন্দর কালার হয়েছে। এখন নামায় ফেলবো। দর্শক বন্ধুরা, আমার তরকারিটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন।